ভাগ্যগুণে আমরা একটা ইউনুস বসাচ্ছি। ইউনুস ইউনুস বসার পর থেকেই আমাদের কোরআনের মাহফিলের ব্যাপারে আর কোনো সমস্যা নেই। দুই এক জায়গায় বিএনপিরা একটু সমস্যা করতেছে, আর যদি এরকম সামনে সমস্যা করে একদিন দেখবেন ওরাও নাই। হাসিনা তাও হেলিকপ্টারে পলাছে, এদের পলানোর মতন কোনো দেশই নাই। কোন কথা ঠিক কিনা? পাগলামি করো না। আজকে ফখরুল আলমগীর বলছে আল্লাহর কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের। সূরা মুলক পড়েন তো আপনারা, সূরা মুলক পড়েন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার হজ করবার গেলে ওরাই কিন্তু আবার তলবিয়া পড়ে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল। এই লাকাওয়াল মুলক মানে কি? লাকাওয়াল মুলক লা শারীকা লাক। এ এরা তো হজ করবার দেওয়া করে স্বীকার করে আসলো, রাজনীতির মধ্যে রাজত্বের মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। আর তোমরা বলতেছো ইসলামে নাকি রাজনীতি নাই। ইসলামে ফোকরা নীতি নাই, ফোকরা। আল্লাহর নীতি হলো রাজনীতি আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা। আল্লাহ হলেন বাদশাহ, রাজা, আর আমরা হলাম ফকির। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের নীতির নাম হলো ফোকরা নীতি, আর আল্লাহর নীতি হলো রাজনীতি। হাঁসের মধ্যে যদি রাজহাঁস থাকে, পথের মধ্যে যদি রাজপথ থাকে, তাহলে নীতির মধ্যে রাজনীতি নাই। জোরে কোন আছে না নাই? হ্যাঁ। এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা সূরা বর্তমান সময়কে লক্ষ্য রেখে আলোচনা করব। সূরাটার নাম হলো আসর। জোরে বলেন নাম কি? আসর মানে কি? সময়। আসর মানে সময়। এখন বর্তমান সময় বাংলাদেশের জন্য ভালো না খারাপ? হাসিনার ধারণা ছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, জোরে কোন ঠিক কিনা? হাসিনার ভবিষ্যৎ ভালো না খারাপ? আমাদের ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি আমাদের বাড়ির আঙ্গিনা আসবে, দোতলা তিনতলা বাড়ি থেকে টেনে বের করে বড়ই পাতার গরম পানি দিয়ে আমাদেরকে গোসল করাবে, সাদা কাপড়ে চকলেটের মতন মোড়ায় আমাদেরকে অন্ধকার কবরে রেখে আসবে। ধরে কোন ঠিক কি না? আচ্ছা, যে আইন দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। আচ্ছা, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল।
তাহলে আপনারা তিনবার বললেন আছে আছে আছে, আর প্রথমটার ব্যাপারে তিনবারই বললেন নাই নাই নাই। এখন বলেন তো আমাদেরকে মুসলমান হয়ে মরবার গেলে কোনটা ধরা লাগবে, পরের দুইটা না আগেরটা? সংবিধানের মধ্যে ভুল আছে, সন্দেহ আছে, গোজামিল আছে। যে আইনটা বাংলাদেশ চলতেছে সেই আইনের মধ্যে ভুল আছে, সন্দেহ আছে, গোজামিল আছে। কিন্তু যেই কোরআনের আমরা আলোচনা শুনবো এই কোরআনের সন্দেহ নাই, ভুল নাই, গোজামিল নাই। তাহলে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা সন্দেহ, গোজামিল, ভুলের মধ্যে আছি। জোরে কোন কথা ঠিক কিনা? এই সন্দেহ, গোজামিল, ভুল থেকে যদি বের হবার চাই, আল্লাহর কোরআন ছাড়া কোনো উপায়। সামনে কিন্তু একটা সুযোগ আছে, কি মনে করতেছেন? আমরা গোটাতে গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখতেছি, আমাদের একটা দেখেই মনে হচ্ছে যে আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ। কি মনে করতেছেন? হ্যাঁ, একেবারে ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই পালায় গেল, স্যামসাগুলো হাহা করতেছে, আর উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। একবার আল্লাহ নবী ওসমানকে বলেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, এই সম্পদের পরিমাণ কি তুমি জানো? তো ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার উট দেখতেছেন, উটের উপরে যে চাবিগুলো আছে, এই চাবি আমার খাদ্যের গুদামে তালা দেওয়ার চাবি। এই চাবি টানতে মাঝে মধ্যে আমার উটটা ক্লান্ত হয়ে যায়। তো রাসূল বলল যে ওসমান, আল্লাহ যদি এই সব সম্পদ তোমার চাই, তুমি কি দিবা? ওসমান গনি উটটা নিয়ে নবীর হাতে দিলেন যে উট সহ দিয়ে দিলেন। নবী বললেন কেন? বলে সম্পদের মালিক তো আমি না, সম্পদের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাকে আমানত স্বরূপ দিয়েছে, চাওয়া মাত্র বাহককে ফেরত দিতে বাধ্য, চাহিবা মাত্র বাহককে ফেরত দিতে বাধ্য। কি বুঝতেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ নিজে করায়। আপনারা বলেন তো, এই মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজটা কে করালো? আরো জোরে বলেন। ওমান আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিকা। বান্দা বান্দির দ্বারা যেগুলো খারাপ কাজ হয় এগুলো কে করায়? হুম, আমরা শয়তানকে অযথা দোষ দিই, শয়তানের খুব বেশি দোষ তাই। এখানে আল্লাহ নিজেই বলতেছেন যে নফসের তাড়নায়, নফসের ধোকায় মানুষ খারাপ কাম করে। আজকে যারা কোরআনের মাহফিলে বসেছেন, আল্লাহ আপনাদেরকে বসার তৌফিক দিয়েছেন। আর যারা বাহিরে ঘুরতেছেন, এদের নফস এদেরকে জান্নাতের বাগানে আসার মতন তৌফিক দিচ্ছেন না। তো যে আল্লাহ আজকের এই জান্নাতের বাগানে আপনাদের কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে বহু বছর পরে আপনাদের এলাকায় এসে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই যে চারটা চারটা ছেলে চলে গেল আপনাদের কাছ থেকে, আপনাদের দায়িত্ব কি? এই বয়সে যদি ওরা ওরকম ঘোরে, বড় হলে ওরা কি হবে? এই জন্যই তো রাসূল বলেছেন ছয় বছর বয়স থেকে তালিম দাও, আর দশ বছর বয়স থেকে জোর করে ধরাও। কি ধরাও? তো ওদের তালিম দেওয়ার বয়স। এই বয়সে এত রাত্রে ওরা যদি বাহিরে ঘোরাঘুরি করে, ভবিষ্যৎ অন্ধকার। ঠিক কিনা বলেন? আমরা সকলে আর একবার আল্লাহর প্রশংসা করছি, সকলে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমি আল্লাহর প্রশংসা, আমরা আল্লাহর প্রশংসা কেন করলাম? এমনি এমনি?
আল্লাহর প্রশংসা করে কোনো সময় শেষ করা যাবে? আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে রুহের জগতে, এই দুনিয়াতে আসার আগেই আর একটা জগৎ ছিল, যে জগতের নাম হলো রুহের জগৎ। এই রুহের জগতে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন, যে ভালোবাসার কারণে মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে একজন প্রশ্ন করলেন যে হুজুর, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ, এরকম প্রশ্ন করাই পাপ। ছাত্ররা চমকে গেল, তাহলে কি করা যায়? ইমাম মালিক তখন কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম জীবন ব্যবস্থা যারা গ্রহণ করবে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র ধর্ম, তার নাম কি? আরো জোরে বলেন। আর সেই ইসলামের মধ্যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? ভাগ্য গুণে আমরা একটা আল্লাহ পাইছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ভারতের মালওয়ানের বাচ্চারা মাঝে মধ্যে আমাদের বাংলাদেশকে হুমকি দেয়। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, অযথা হুমকি দিয়ে লাভ কি? তোমাদের মাল তোমাকে দেওয়া হয়েছে, তোমাদের মাল তোমাদের কাছে চলে গেছে। মোদিরও বউ নাই, শেখ হাসিনার স্বামী নাই, বুড়া বয়সে আর লাড়া ছাড়া খাক। জোরে কোন কথা ঠিক না? ওরা তো আর কিছু করবার পারবে না, লাড়া ছাড়া ছাড়া কোনো কাম আছে? এই ভগবানের জাতেরা মাঝে মধ্যে হুমকি দেয়। এই কিছুদিন আগে ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী একটা হুমকি দিয়ে বলেছে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আমরা যদি ইচ্ছা করি পনেরো দিনের মধ্যেই বাংলাদেশকে দখল করব। আরে ভগবান, ভ বাদ দিলে গবানের অর্থ ডিকশনারি খুঁজে পাওয়া যাবে না। গবানের বা বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমাদের আল্লাহ কি বাদ দিবেন? আলিফ বাদ দেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
ভাগ্য করে এমন একজন আল্লাহ পাইছি যে আল্লাহর সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহ পাওয়াতে আপনার খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভাগ্য গুণে আমরা এমন একজন নবী নেতা পাইছি, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? এই মাসটার নাম হলো রজব মাস। আল্লাহুম্মা বারিক লানা রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজব মাসের কোন এক রাতে আল্লাহ তাআলা আমাদের নবীকে আরশে নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ কন না কেন? এক সময় আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার তৌফিক দিলেন। আমাদের নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, এমন সময় নবীর সাথে একজন ফেরেশতা ছিল, নাম হলো জিবরাইল। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। কেন দিবে না? আল্লাহ বলেছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। সঙ্গে সঙ্গে আমাদের নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথার দ্বিতীয়বার বলো না। আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য ঢোকেন, আমি নবী জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করেন, যেই নবী নেতা জান্নাতে যায় আমাকে কথা বলে না, এতদিন আপনারা কার পিছনে চামচাগিরি করলেন? হুম, আমরা এমন একজন নবীকে নেতা হিসাবে পাইছি, খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আপনারা যে কোরআন থেকে তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল, সবাই বলা লাগবে, এই কোরআনে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোকা, তিনবার কিন্তু নাই করলেন, সন্দেহ নাই, ধোকা নাই, গোজামিল নাই। আর ভাগ্যগুণে আমরা একটা ইউনুস বসাচ্ছি। ইউনুস ইউনুস বসার পর থেকেই আমাদের কোরআনের মাহফিলের ব্যাপারে আর কোনো সমস্যা নাই। দুই এক জায়গায় বিএনপিরা একটু সমস্যা করতেছে, আর যদি এরকম সামনে সমস্যা করে একদিন দেখবেন ওরাও নাই। হাসিনা তাও হেলিকপ্টারে পলাছে, এদের পলানোর মতন কোনো দেশই নাই। যখন কথা ঠিক কিনা? পাগলামি করো না। আজকে ফখরুল আলমগীর বলছে আল্লাহর কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের। সূরা মুলক পড়েন তো আপনারা, সূরা মুলক পড়েন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার হজ করবার গেলে ওরাই কিন্তু আবার তলবিয়া পড়ে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল। এই লাকাওয়াল মুলক মানে কি? লাকাওয়াল মুলক লা শারীকা লাক। এ এরা যে হজ করবার দেওয়া করে স্বীকার করে আসলো, রাজনীতির মধ্যে রাজত্বের মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। আর তোমরা বলতেছো ইসলামে নাকি রাজনীতি নাই, ইসলামে ফোকরা নীতি নাই, ফোকরা। আল্লাহর নীতি হলো রাজনীতি আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, আল্লাহ হলেন বাদশাহ রাজা আর আমরা হলাম ফকির। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের নীতির নাম হলো ফোকরা নীতি আর আল্লাহর নীতি হলো রাজনীতি। হাঁসের মধ্যে যদি রাজহাঁস থাকে, পথের মধ্যে যদি রাজপথ থাকে, তাহলে নীতির মধ্যে রাজনীতি নাই। জোরে কোন আছে না নাই? হ্যাঁ। এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা সূরা বর্তমান সময়কে লক্ষ্য রেখে আলোচনা করব। সূরাটার নাম হলো আসর। জোরে বলেন নাম কি? আসর মানে কি? সময়। আসর মানে সময়। এখন বর্তমান সময় বাংলাদেশের জন্য ভালো না খারাপ?
খারাপ। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আলহামদুলিল্লাহ। আল্লাহ সময়ের শপথ করতেছেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আব্দুল আলিম বহু বছর আগে একটা গান গাইছে সময় নিয়ে, মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা। কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই বাসা মানে ঘর বাড়ি না। আমেরিকা কিন্তু আগুন দিয়ে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করবি, ফিলিস্তিনের মুসলমান বাচ্চাদের গায়ে তোরা আগুন ধরাবি। এখন মুসলমান মৌলবি করছে আজান দে, আজান দে। কে রে? তোর কি ঈশ্বরের খবর কি? গতকাল দেখলাম কতগুলো ভাড়াটিয়া মুসলমানকে বলতেছে আজান দাও ভাই, তারপর আগুন নিবারে। আমেরিকা পাওয়ার তোদের হাতে নাই, পাওয়ার হলো আমার আল্লাহর হাতে। জোরে কোন কথা ঠিক? হুম, ছোট ছোট বাচ্চাদেরকে তোরা হত্যা করতেছিস। আহ, কি হচ্ছে রে বাবা? এই বাবা, জনগণ খেপার আগে কামসার। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। সূরা আসর, আল্লাহ বলতেছেন ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
আমার সঙ্গে এ বাবা এ বাবা এ শোনেন, হইচই করে হইচই করে কাম হয়নি রে। যখন বিএনপি হইচই করলো, জামাত ইসলামও বহু হইচই করলো, কিন্তু কাম হয়নি। ছাত্র জনতা গোপনে কাম করলো, ছয় তারিখে যাওয়ার কথা পাঁচ তারিখে কাম সারছে। তোরে কোন কথা ঠিক না? হইচই করে কাম হবে? কথা হচ্ছিল ছয় তারিখ ঢাকা অ্যাটাক, ছয় তারিখ হবি না, গোপনে পাঁচ তারিখ মারা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হইচই করে কোনো সমাধান হবি না। হ্যাঁ, ইন্না মানে নিশ্চয়, শাব্দিক অর্থ শোনেন। ইনসান মানে মানুষ, জোরে কোন ইনসান মানে, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। সবাই আমার সঙ্গে বলেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই মানুষ সম্পর্কে আল্লাহ কোরআন শরীফে বলতে গিয়া চারটা শপথ করছে। জোরে বলেন কয়টা? অতিন, ওয়াজাইতুন, অতুর সিনিন, ওয়াহাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম আকৃতি দিয়া সৃষ্টি করছে, আর সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটা আল্লাহ চায়। এখন ছেলে নতুন ব্যবসা শুরু করছে, বাবা বলতেছে যতই ব্যবসা কর তো লাভ হবে না। আরে ছেলে বলতেছে বাবা যত মানুষ আমার দোকানে আসে সবাই বলে লাভ হবি, আর আপনি কোন লাভ হবি না। বাপ বলতেছে ওরা তোদের ভালোবাসে, তোকে ভালোবাসে, যারা তোকে ভালোবাসে না তারা তোর ক্ষতি বোঝে না, কিন্তু আমি তোর ভালোবাসি বাজান, এই জন্য লাভের চাইতে ক্ষতি বেশি দেখতেছি। বর্তমান বাংলাদেশে খালি বাকি খাবি আর সুন্দর সুন্দর গল্প শোনাবি, পরে দেখবি তোর তবিলি নাই। আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, মানুষকে এত ভালোবাসে, যার কারণে ক্ষতির কথা বলে আমাদেরকে সতর্ক করে দিচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়, জোরে কোন কয় বিষয়? এক নম্বর বিষয় হলো ঈমান। আমাদের বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ঈমান নাই।